আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। এই তো আজকে একটা আলু ভর্তা করবো, সেই ভিডিওটাই আর কি তুলে ধরলাম বন্ধুরা। আমি এখানে কিছু মরিচ নিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ঘষা মানে এটারে ফিসছি, ভালো করে ঘষে নিচ্ছি। আর মরিচটা একটু হালকা নিয়ে গেছে, যার কারণে এটা তো অনেক এনার্জি ইয়া করা লাগছে। আর এখানে যে ঘষাঘষি করে মরিচটা একটু ভেঙে ফেলছি, ভেঙে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি বন্ধুরা। পেঁয়াজটা দিয়ে আমি কয়েকটা ইয়া করে নিলাম, নেওয়ার পরে দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর এসে আমার মেয়েটা খুবই ডিস্টার্ব করতেছে, শরীরটা যেহেতু ভালো না তাই একটু ডিস্টার্ব তো করবো, তাই আমি একাতে এই ভর্তাটা বানাচ্ছি কিভাবে সে ভিডিওটাই আর কি দেখালাম বন্ধুরা। এই যে এখন আমি আলু দিয়ে দিব। এই যে আলু, লাল আলুটা ওর বাবা আনছে, পিচির বাবা, কারণ হ্যাঁ আবার এই ভর্তাটি খেতে অনেক পছন্দ করে। আর এই যে আমি আলুটা ভর্তাটা করছি। আমি ভালো করে আলুটা মানে ফিনিশ করে নিছি। আর তো এখানে খাতিজা আমার কোলে, তাই একাতেই আসলে ছেলেরা বাচ্চা কাচ্চা কোলে নিয়ে কিছুই করতে পারে না। আর মারা, বাচ্চার মারা এই 10 মাস এই প্রেগনেন্ট অবস্থা ও দুনিয়ার কাজ করছে, সে কোলে রেখে অনেক কাজ করে, খাওয়া দাওয়া করে, সব করে। আর এখানে আমি সরষের তেল দিয়ে দিছি বন্ধুরা। সরষের তেল দিয়ে এই যে আমি ভালো করে একটা ঘষা দিচ্ছি। আর আমি সবসময় আমি তেমনটা ভর্তা টর্তা আমি তেমনটা দেখাই না, তাই আমি বেশিরভাগ ওই যে ইয়া দেখাই। আর এই যে এই ভর্তাটা আসলে খেতে অনেক মজা, বলে বুঝাইতে পারবো না এই ভর্তাটা কী পরিমাণ মজা লাগছে। এই তো আমার মানে ভর্তাটা ফিনিশ হয়ে গেছে। আর ভর্তা বলে কথা, তাই ভর্তার সাথে যে ভাত মাখানো হবে না এটা তো হয় না। ভর্তা মানে ভাত মাখানো, পাটার ভিতরে ভর্তা তা আমার এটা তো পাটা না, এটা হচ্ছে ইয়া। তাই আমি এখানে কিছু ভর্তা তুলে রাখলাম। আর ভর্তাটা অনেক মজা হয়েছে। এই তো বন্ধুরা আমি ভর্তা কিছু তুলে আলাদা করে রাখছি। আর এটা এই যে আমি একটা কাঁচামরিচ দিয়ে সুন্দর পরিবেশ ইয়া আমি একটা শুকনো মরিচ দিয়ে সুন্দর পরিবেশন করছি। বন্ধুরা, আসলে কি, বাচ্চা কাচ্চা নিয়ে কোনো কাজ করলে না পাগল হওয়া লাগে। আমি শুকনা মরিচটারে বলে লাইছি কাঁচা মরিচ। আচ্ছা, ভুল টুল হতেই পারে, সব সময় যে রাইট হবে এমন কোনো কথা না। ভুল হলে কোনো সমস্যা নাই, মানুষ বলতেই ভুল করে, আর এটা তো কথা। আর আমি এখানে কি সুন্দর করে দেখেন বন্ধুরা, ভাত আর সাথে একটু সর্ষের তেল দিয়ে আমি মানে ওইটার ভিতরে ভাত মাখিয়ে খাচ্ছি, কিন্তু এতটা মজা পাচ্ছি যে বলতে মানে বললে বুঝাইতে পারবো না কি পরিমাণ মজা হয়েছে। আর এই তো আমার সাথে আমি মাছ ভাজা নিয়েছি আর আলু ভর্তা, আর সাথে যদি ডাল থাকে, ভাত তো আর এমনিতে অনায়াস চোখ মুজা ভাত, কিন্তু অনেক ভাত খাওয়া যায়। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।